জয় জগন্নাথ। গুড মর্নিং বন্ধুরা। আজকে ভিডিওটা কী হবে সেটা শুরুতে বুঝে গেছেন। হ্যাঁ, আজকে প্রভু জগন্নাথের জগন্নাথ দেবের হচ্ছে ছাপ্পান্ন ভোগের অনুষ্ঠান গুন্ডিচা বাড়িতে। জগতের নাথ জগন্নাথ মহাপ্রভুর আজকের সিঙ্গার আপনাদের দেখিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ। তো এখন আপনাদের দেখাচ্ছি প্রভুকে আমাদের সিঙ্গার করা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের প্রভুর সিঙ্গার হয়ে গেছে। এই রাজ বেশে আছে প্রভু জগন্নাথ। আপনাদের দেখাই আর কি অনুষ্ঠান হচ্ছে, ছাপ্পান্ন ভোগের প্রস্তুতি চলছে। তো চলুন সেখানে চলে যাই, দেখে নিই সেখানে কি হচ্ছে। হ্যাঁ, এদিকে চলছে ছাপ্পান্ন ভোগের প্রস্তুতি। এই যে আমার মা তৈরি করছে পায়েস প্রভুর অন পরমান্ন, এটা পরমান্ন বলেন এটাকে রে? পরমান্ন। আর এদিকে অন্ন তৈরি হচ্ছে ছাপ্পান্ন ভোগের, সব প্রস্তুতি চলছে, সবাই ব্যস্ত আজকে।
হাই।
এই যে সবাই ব্যস্ত কাজে, শুধু আমি বাদ দিয়ে।
আরে বলে দে আমি কে সেটা বল।
হ্যাঁ, এই যে এই যে মাসি, এই যে মাসি,
জগন্নাথের মাসি বল। জয় জগন্নাথ।
হ্যাঁ, এই যে সব কাটাকাটি চলছে। আর নিচে চলছে হচ্ছে ভক্তগণের প্রসাদ বিতরণের যেখানে করা হবে সেখানে তার রান্নার প্রস্তুতি চলছে। তো সেই জায়গাটা এখন চলে এসেছি। এই দাঁড়ান আসছি। কি হয়েছে? এদিকে চলছে ভক্তগণদের প্রসাদ বিতরণ যেখানে হবে এখানে তার রান্না চলছে। আজকে মেনু হচ্ছে আলুর দম, আমের চাটনি, সঙ্গে ভুনা খিচুড়ি। দাও সবাইকে চা দিয়ে দাও। হ্যাঁ, এতক্ষণ নিজে ছিলাম, দেখালাম যে রান্নাবাড়ি চলছে, উপরে ভোগের রান্না চলছে। আবার প্রভুর কাছে চলে এসেছি। আপনাদের প্রভুকে দর্শন করিয়ে দিই। এই যে আমাদের প্রভু, ভোগের আয়োজন চলছে পুরো দমে। চলুন আবার একটু ঘুরে আসি, প্রভু দর্শন করে দিলাম। এবার একটু ঘুরে আসি, আবার যে রান্না হচ্ছে সেখানে চলে যাই, যেখানে ভোগ রান্না হচ্ছে। তো চলুন সেখানে একবার ঘুরে আসি, আবার ফের প্রভুর কাছে আসবো। এই সারাদিন আপনাদেরকে প্রভুই দেখাবো। হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু খুব ভালো লাগবে। এখন চলছে আলুর দম। আলুর দমের জন্য আলু ভাজা হচ্ছে। এদিকে চাটনি হবে, আমের চাটনি, আম। এই যে আমার চাটনির আম সেদ্ধ হয়ে গেছে, এবার নামানো হচ্ছে, তাই না? হুম, হলুদ দিয়ে সেদ্ধ করেছে না? আমের চাটনিতে ফোড়ন দেওয়া হয়ে গেছে আর চিনি দিয়ে দিল। এরপরে দেওয়া হচ্ছে ওর মধ্যে কাজু কিশমিশ, স্বাদ মতো নুন। এদিকে আলু ভাজা হয়ে গেছে এদিকে, আর এদিকে আমের চাটনি চলছে। আমটাকে প্রথমে ভালো হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছে, তারপরে আমের মধ্যে ফোড়ন দিয়েছে। চাটনি প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নিয়েছে চাটনি। একবার দর্শন করেছি, একবার একবার করে দিচ্ছি। এই যে, এই যে, ও জয় জগন্নাথ। কাজে ব্যস্ত যে আমাদের সারণ্য মহারাজ, সারণ্য মহারাজ এর আরতি মোটামুটি আপনারা আমার ফেসবুক পেজে দেখেছেন লাইভ, হ্যাঁ ইউটিউবে লাইভ আছে। এই সেই সারণ্য মহারাজ, সামনে থেকে ওকে দেখিয়ে দিচ্ছি। এই যে সব বাড়ির সদস্যরা ব্যস্ত হয় ব্যস্ত কাজে। এই আর এক মহারাজ, একটু একটু জায়গা দেখিয়ে নিয়ে আসি কি হচ্ছে। এতক্ষণ পর আমি ক্যামেরার সামনে আসলাম, আরও প্রস্তুতি চলছে, তো সেটাই দেখাই। আমাদের দক্ষযোগ্য এই যে হ্যাঁ, সবাই কাজে ব্যস্ত। আমাদের এই যে মাসি, মাসি বাড়ির মাসিও ব্যস্ত।
এই যে আমি পনির কাটছি আর পনির কাটছি আর ডাল রান্না করছি।
এই যে ব্যাস, ওই যে নারকেল করাচ্ছে।
ও সরি, পনির বানাচ্ছি।
হুম, চলো ঘুরিয়ে দেখি, ছাদের বাগানটা দেখালাম না তো। কি এই যে,
কুমড়ো গাছগুলো নেতিয়ে গেছে, কুমড়ো গাছে জলই পড়ে না।
এই যে ছাদ বাগান, এখন ছাদ বাগান ঢাকা পড়ে গেছে, সব প্রস্তুতি চলছে। তাই জয় জগন্নাথ। আজ প্রভু ছাপ্পান্ন ভোগ, তাদের ভক্তদের সেবা, প্রসাদ বিতরণ সবই আছে আজকে, সব কিছুই চলছে একসাথে। এই যে প্রভু রয়েছে আমাদের সেবায়। এখন সরার জন্য আমাদের ঢাক বাজাচ্ছে।
এটা ইসে নাকি ক্যামেরা সমেত নাকি?
এখন হচ্ছে ভুনা খিচুড়ি। হ্যাঁ, ভুনা খিচুড়ি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হাতে ছাতা, এটা ছাতা নিয়ে ভিডিও তুললে হবে না।
কি? হ্যাঁ, না না, আসো আসো, দিদি আসবে আবার ভিডিও।
তাহলে ভিডিও হবে তো।
তবে
গুটু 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 ভিডিও তো নে, দেখছে নে।
এই
হাতেরও ব্যাগ নেওয়া।
আচ্ছা, আবার আলুর দমের জন্য মশলা কষানো হচ্ছে। এখানে আবার একটা একাধে খিচুড়ি, একটা গামলা খিচুড়ি হয়ে গেছে, আর একটা খিচুড়ি তৈরি হচ্ছে। তেজপাতা ফোড়ন, লঙ্কা তেজপাতা, টমেটোর পিউরি দেওয়া হয়ে গেছে, গ্রেভি তৈরি হচ্ছে। লঙ্কার গুঁড়ো গেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, আবার ভালো করে কষানো হচ্ছে পুরো গ্রেভিটাকে। টমেটো পিউরি, এদিকে খিচুড়িতে ডাল দেওয়া হয়ে গেছে, আর চাল দেবো। এই টক দই চলে গেল, পরিমাণ মতো নুন দিল, চাল দেওয়া হয়ে গেল।
সাবধান,
হয়তো হাওয়া দিতেই এসেছে।
এই হাওয়া দিচ্ছে দেখ, এই হাওয়া হাওয়া ধর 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 ধর, এই উড়ে গেল উড়ে গেল।
ভালো করে দেখা, ভালো করে দেখা, হাতে দেখা, হাত, হ্যাঁ দেখা।
আমাদের সারণ্য মহারাজ পুজোয় বসেছেন।
শঙ্খচক্রগদাপাণে দ্বারকা নিলয়চ্যুতঃ রুক্মিণী পুণ্ডরীকাক্ষ রক্ষ মাं শরণাগতঃ পাপহং পাপকর্মः বাহন পরিবার সশক্তিকায় শ্রী জগন্নাথ কৃষ্ণায় সমর্পয়ামি। ওম পায়বত্তক ধূপং ময়ূর বাহন পরিবার সহিত সশস্তিক শ্রী জগন্নাথ কৃষ্ণায় সমর্পয়ামি। ওম তেজদত্তকং দীপং ময়ূরবাহন পরিবার সশক্তিকায় শ্রী জগন্নাথ কৃষ্ণায় সমর্পয়ামি।
ঝাঁকিয়ালা কোথায়? এটা আমাদের ছবি তোল, সত্যি তো আমরা সবাই আসছি, সবাইকে একটু দেখা। এটা একটা স্মৃতি। হ্যাঁ, ও তো সব করে।
আমি ভাবতেও পারিনি আমি পড়তে পারবো।
আমি তো বলেছি সব হয়ে যাবে।
তুমি সব গ্রহণ করো, সব গ্রহণ সবাইকে।
পুকুরে নাম নামলে সাঁতার শিখবে কি করে? পুকুরে থেকে নামতে হবে।
ব্যাগগুলো, মানি ব্যাগগুলো সব চামড়া।
ওয়ালেটটা দিয়ে যাচ্ছি।
<laughs>
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
হাতে কি
হ্যাঁ পুরো আছো, সবাই আছে।
এদিকে এদিকে
আজকে তুই আমাকে ঝাড় করে দিয়েছিস।
একটু নিয়ে যা, একটু ভোগটা দেখবে ও দেখো। দাঁড়াও দাঁড়াও, লাইন দিতে হবে।
প্রসাদ দিতে বলো ববির বাবার জন্য।
কি করে আজকে রান্না করেছে আমি জানি না, আমি নিজের মধ্যেই ছি।
তার পাশে তার পাশে কি আছে? তার পাশে কি আছে বল?
এটা আমার হচ্ছে মনিকা মামি, মনিকা ডার্লিং।
তার পাশে
এটা হচ্ছে আমার ভাই কাম আমার আমাদের বাড়ির জামাই, বোনের বর।
এই যে, আর তিনজনে দেখলে বুঝে, আর বলতে লাগবে না, তিনজনে তিনজনে কে বলতে লাগবে না, বলতে লাগবে না।
ওই আমার তিনটে বোন, আমার তিন বোন। হুম, তারপর বলে তো দাঁড়া, এই দেখো এটা হচ্ছে আমার নন্দাই, হ্যাঁ এই যে আমার ভাগনা, হ্যাঁ এই ওকে একটু দাও।
আর ওই যে পিছনে পিছনে ওই দেখ
এই যে আমার আরেকটা বোন, এই যে জামাই, এই যে ছেলে, আর একটা ছেলে, এই দেখো আমার মাসিরা, ভাইয়ের বউ।
সব আছে, আর সবাই আছে।
হ্যাঁ আমি রায়বাগিনী ননদিনী।
জয় জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আরেকটা নন্দাই, এই যে দেখে নাও, এই যে এই যে আমার একটা মামি, এই যে হ্যাঁ দেখাও দেখো, হ্যাঁ তাই ওই যে হ্যাঁ
এই যে মামি আছে, ওই দিকে কি আছে?
হ্যালো।
বেরিয়ে যাচ্ছ? চাবি আছে তো? তাহলে পরে ফোন করে নিস আমাকে।
চম্পা মামা এটা তুলে নিবি, মামা এই যে এটা তুলে নিবি। কোথায়?
না, আমার খাবার না, আমার বাড়ি না, এটা জগন্নাথের বাড়ি। না, আপনি চলে আসবেন।
নিয়েও যাবে, দিয়ে দিয়েছে ছেলের জন্য।
আমি দিয়ে দিচ্ছি প্রসাদ ওই দেখ, তোর নিচেটা তোর মেয়ে আর দাদার, আর ওই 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 দুটো ওনার।
জয় জগন্নাথ। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সব ভক্তদের কাছে প্রভু জগন্নাথ পৌঁছে যায় ঘরে ঘরে। আবার দেখা হবে জগন্নাথ প্রভুকে নিয়ে আগামী বছর রথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, সবার মঙ্গল করো প্রভু।